বেগুন ইয়া রে না এই।
হ্যাঁ,
এখান থেকে এক বস্তা নিচে
এই সাইডে হচ্ছে প্রিয় দর্শক, এই সাইডে আমরা যে এখন যে বাগানে আসছি, এখানে এই পাশে হচ্ছে মরিচের বাগান, আর এ পাশে হচ্ছে গিয়ে বেগুন।
হ্যাঁ, বাজারের লোক আছে
এর ভিতরে কিছু কিছু ফল আছে, আম গাছ আছে, আর লিচু গাছ আছে, আর ধরেন পেয়ারা গাছ আছে, বেগুন মানে পেঁপে গাছ আছে, কুমড়া গাছ আছে, মানে আবার ফুলকপি গাছ আছে, এই আবার
আমি তো কোনো ইয়ে না, আর বেচা না এখানে
ফুলকপি মনে মনে
এই
বাজারও করছি।
মনে ধর, মনে ধর, ওই সাথে মনে ধরো, ওটা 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 মনে ধরো।
ফুলকপি দেখেন যেন সেই। আর এটা হচ্ছে গিয়া কলমি শাক আছে।
এটা কি
মানে একটা বাগানে একটা লোক ইচ্ছে করলে সব ধরনের সবকিছু করা সম্ভব। মানে আপনি এটা হচ্ছে গিয়া পালং শাক, এটা হচ্ছে কলমি শাক, আর এটা হচ্ছে গিয়া পুঁই শাক, আর এটা হচ্ছে এখানে হচ্ছে গিয়া গাজর, আর হচ্ছে গিয়া ফুলকপি, ফুলকপি না না এটা পাতাকপি না, আচ্ছা গাজর।
মাটি? কি আলাদা ধরনের মাটি আছে নি? গাজরা শুনতে
ওরে
ও চাই এটা ছিল তো তাই।
আর আমি হবে বাচ্চা খেয়েছি তাড়াতাড়ি
নেন না,
আর গাজরের ভিটামিন এ আছে।
খেয়েছি।
আরে দেখো তুই খাচ্ছ তাহলে
এটা হচ্ছে কি গাজরের বাগান।
আরে আজ দূর
এই হচ্ছে গিয়ে উদ্যোক্তা, এই হচ্ছে গিয়ে কৃষির মেন।
এটা নেবো রনি
তাই দে
আর ইয়া
না
দুনুকে আরে ইয়েন দিছে খোদা রে।
খা এন খা। আচ্ছা দুটা না সান্দু মধ্যে হানি না বিষ কুতু ডালাছে হানি
আর কি আর লাগতো না, সন্ধ্যা লাগতো না, আর লাগতো না,
বিষ বিষ বিষ
নিয়ে আর লাগতো না, হানি নি।
লন নাকি স্যার? হ্যাঁ না
আর লাগতো না দে চলবো।
আরে না কেন? আরে চান্দুরিয়া নি ইনকে পড়ে যাই আমরা।
সান্দু বয় কোন গেছে দে আচ্ছা সিনি না।
না, এটা দিয়ে
আর ওষুধ,
চান্দু রে হাঙ্গো
আর বললে সমস্যা নেই।
ওষুধ হচ্ছে গোয়ার দিছে, ওষুধ সমস্যা নেই।
ভবিষ্যৎ মেলা চান্দু আমাদের উইকেট হালা দি করে।
একটা লোক যে
আহা রে
আর বেটা আজ
চাইলে যে মানে সব ধরনের
দূর উড়ে গেছে সান্দু।
আরে না না উড়ে না থাকবে, নষ্ট করে না, নষ্ট করে
সবজি সব ধরনের কিছু করা যায়। দেয় তাই
আচ্ছা খান
না না।
আর সময় ধরুন
এই
ওই যায় কোথায় যায়
আমরা আসছি। এই হচ্ছে তাদের বাড়ি, আর বাড়ির পাশে হচ্ছে গিয়া সবজির বাগান, বাগানের ভরপুর।
ওড়াই যাবো
আপনি এটা হচ্ছে গিয়া আবার এই করলা গাছ, মানে সব ধরনের সবজি সে এখানে রাখছে। মানে আবার এখানে ছোট কমলা গাছও আছে।
কমলা গাছ
হ্যাঁ, ছোট কমলা গাছ, কমলা গাছেরও ফল আসছে। এটা হচ্ছে গিয়া আবার আবার এদিকে ডালিম গাছও আছে।
ডালিম আছে,
মানে আমি তো দেখিয়া মানে আসলে অবাক। আমি অনেকদিন পরে এখানে আসবো বলছিলাম। এই যে ডালিম গাছ, আর এখানে হচ্ছে বেগুন গাছ। ভাই আমি আসলে আসলে অবাক, মানে একটা লোক যে যে কোনো উদ্যোগ নিতে হলে সবকিছু করা সম্ভব। যে এটা হচ্ছে গিয়া ওই যে জাম্বুরা গাছ বলা হয়, জাম্বুরা গাছ। আর ফুল আছে মাশাআল্লাহ দিলে, সবকিছু তো ফুল, মানে সবকিছু তো সুন্দর ফুল। আর এটা হচ্ছে গিয়া কচি মরক, ধনিয়া মরিচ কাছে ধনিয়া মরিচ, আর এসব মরিচ গাছগুলো সুন্দর। মানে এই
ইয়া সান্দু এটা কি বাংলা
মালটা মালটা মালটা
এটা হচ্ছে গিয়া মালটা, মালটা হচ্ছে ফুল আছে, দেখেন মালটার ফল, ফল আছে।
দুমু গোড়ায় দিবে তো কিছু নাই।
মোটামুটি সব ধনিয়া
হালা এটা কি?
এটা এটা মরিচের জাল
মাছ, ধনিয়া মাছ। আর
বোম্বা বোম্বা
বলে আর ক্যাপসি বড়গুলো দেখছি, এগুলো আনার ইয়ে আছিল।
ক্যাপসিকাম ক্যাপসিকাম লাগাই ক্যাপসিকাম। আরে কেগুনি কেজি কত? 750 টাকা। লালগুনি কেজি 750।
আরে কই বড় বলে জ্বালা ইয়ে নেই, মিটার নেই।
আরে কেজি 700 750 টাকা।
আমি আপনাদেরকে সাইনবোর্ডটা দেখাই, উনি আসলে কোথা থেকে যে ইন্সপায়ারটা হয়েছে, কোথা থেকে এখান থেকে এই ইন্সপায়ারটাই হয়েছে। যেমন ধরেন লেখা আছে ভারী উদ্ভাবিত বিভিন্ন জাতের ফলের মাতৃভাষার স্থাপন, জাতের নাম এত আম, বাড়ি আম, বাড়ি আম 8, বাড়ি আম 11, বাড়ি আলু, এই ধরনের এখানে যতগুলো আপনারা দেখতেছেন। কৃষকের নাম, ঠিকানা সানমিয়া, গ্রাম সজব্বর, উপজেলা সুবর্ণচর, নোয়াখালী। তো
হ্যাঁ, কচু করবি
ইনি হচ্ছেন আমাদের
আর
শরীরে এলে আর
সেই সানমিয়া।
ইয়ে করি আমি মন সারা আনন্দ লাগে।
আমরা ওনার সাথে দেখা করতে আসছি আমার ভাই বাদার বন্ধু বান্ধবরা। তো উনি মেন উদ্যোক্তা এখানে, উনি এই এগুলার মেন উদ্যোক্তা, উনি এখানে আসছে। তো
এগুলো হালাইছে, এগুলো রূপালি হিংসা
উনি এটার উদ্যোক্তা। আসলে আপনাদেরকে আমরা ইনশাল্লাহ দিলে এখান থেকে অনেক যুবক সমাজ যারা স্টুডেন্ট আছে তারা এরকম এখান থেকে উদ্যোগ নিতে পারেন।
আলু বকরা বানাইছি, আলু বকরা।